তাহাজুদের নামাজে শেষ দায় গিয়ে একটি দোয়া দশ বার পড়ুন আপনার মনের সকল আশা আল্লাহ তালা পূরণ করে দিবেন তাহাজ্যদের নামাজটা হচ্ছে এমন নামাজ এই সময় সকল ঘুমিয়ে ঘুমিয়ে থাকে পাখিগুলো থাকে গাছপালা ঘুমিয়ে থাকে কিন্তু আল্লাহ পাক রব্বুল আরামিন সব সময় কিন্তু তার বান্দাদের দিকে খেয়াল রাখেন কখন কে আল্লাহকে ডাক দেন এই সময়টা আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন অজু করে নামাজে দাঁড়াবেন কেননা মজ্জিন পাস বালা মানুষকে ডাকে হাইয়া আলাহ হাইয়া আলাল ফলাহ

কোরআন শরীফের কোন তেলাওয়াত করা জায়েজ নাই আপনি এটা নফল নামাজে পড়বেন নামাজ যেহেতু নফল নামাজ এই সময় আপনি লম্বা নামাজ পড়বেন এবং আপনার কাকুতি মিনতি গুলো আল্লাহর কাছে বলবেন কেননা এই সময় আল্লাহ তালা নিজে প্রথম আসমান এসে বান্দাদেরকে ডাকেন বোখারি শরীফের হাদিস আল্লাহ আলামিন নিজে প্রথম আসমানে আমার বান্দারা কার কি লাগবে আমি আল্লাহর কাছে বলো অভাব দূর করে দেব বিপদে গেছো আমি আল্লাহর কাছে বলো সাহায্যের ব্যবস্থা করব টাকা পয়সার অভাব আমি আল্লাহর কাছে বলো টাকা পয়সার ব্যবস্থা করে দিব সুতরাং আমরা টাকা পয়সা লাগলে এমপির কাছে যাই মন্ত্রীর কাছে যাই মিনিস্টারের কাছে যাই আপনি আল্লাহর কাছে চান অবশ্যই আল্লাহ তালা আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু আমরা চাওয়ার মতো চাইতে পারি না

এই দুয়ার ভিতরে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের কল্যাণের কথা জানিয়ে দিয়েছেন এজন্য যারা হজে যায় তখন কিন্তু হজরে আসওয়াদ কাছে যাওয়ার সময় তারা এই দোয়াটা পরে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার আল্লাহ আমাকে দুনিয়া এবং আখেরাত উভয় জগতের কল্যাণ দান করেন সুতরাং আপনি এই দোয়াটা 10 বার পড়ে আল্লাহর কাছে চাইবেন আপনি বিপদে পড়ে গেছেন অভাব দূর হচ্ছে না অনেকের ভেশা হয় না অনেকের মেয়ের বিয়ে হচ্ছে না অনেকের সন্তান কথা শোনে না যত ধরনের সমস্যাগুলো আছে সব সমস্যার কথা আপনি আল্লাহর কাছে বলবেন এই সময় যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা আপনার সকল দোয়া গুলো কবুল করবে এবং মনের যত আশা আছে সকল আশাগুলো আল্লাহ তালা কবুল করে নেবেন সুতরাং তাহার যদি নামাজে শেষ দাগিয়ে আপনি সুরা বাকারা দুইশো এক নম্বর আয়াত দশ নম্বর ২ নম্বর পাড়া দশ নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনে রয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরতি হাসানা তাওয়াকিনা আযাবান নার এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করুন